নাই আপনারা।
এই এত কমে গাড়ি সেল করে নেই কখনো। দেখেন 4B দিচ্ছে এটা 1,25,000 21-এর।
4V রাইডার
আসেন রাইডার, রাইডার দিয়ে দিব 1,15,000 টাকা করে, তিনটা আছে নাম্বার করা, 1,28,000 টাকা দিছি যান।
1,28,000 টাকায়। প্রত্যেকটা বাইকের কাগজপত্র আছে ভাই। ঠান্ডা মাথায় কিন্তু 7 দিনের জন্য অফার হচ্ছে। এই বাইকগুলো অরিজিনালি 7 দিনের অফার হচ্ছে।
হ্যাঁ
স্কুটি
স্কুটি দিয়ে দেবো মাত্র 80,000 টাকা এটা। এরপর আসেন এই যে এটা 18, 1,75,000 টাকা দিয়ে দিছে আজকে,
22-এর নেকেট, দেখেন 22-এর মডেল নেকেট ভার্সনটা পাচ্ছেন কিন্তু 1,75,000।
1,75,000। এই যে হাং ডাবল ডিস্ক 19-এর মডেল, ভার্সন 2 ফেজার দুইটা আছে, যেটা নেন 1,58,000, 1,58,000।
হাং ডাবল ডিস্ক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আর এই 7 দিনের অফারে কিন্তু এই বাইকগুলো আপনারা লুফে নিতে ভুলবেন না। আজকে যে দাম দেওয়া হবে 7 দিন পরে কিন্তু এই বাইকের দাম প্রত্যেকটারই 4 থেকে 5 হাজার টাকা আরো বাড়িয়ে দেওয়া হবে। প্রচুর পরিমাণে বাইকের কালেকশন আমরা আজকে দেখতে পাচ্ছি চৌধুরী সাহেবের এইখানটায়। চৌধুরী সাহেব মানেই কিন্তু প্রত্যেকবারই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ব্যক্তির স্বপ্ন পূরণের একটা প্রয়াস। এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত ইয়ামাহার বাগান রয়েছে, সুজুকির বাগান রয়েছে, এছাড়াও কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের বাইক সবসময় কিন্তু চৌধুরী সাহেবের এখানটায় থেকে থাকে। আজকে আমরা জানবো আসলে কত টাকায় চৌধুরী সাহেব বাইকগুলো দিচ্ছেন এবং ঠিকানা কোথায়, বাইকে কি কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে, সমস্ত কিছু দেখে নিচ্ছি আমরা চৌধুরী সাহেবকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই আপনি তো বলেছিলেন যে শাকিল ভাই আজকে আসেন একটা 7 দিনের চমক অফার দিয়ে দিন নাকি?
বলেন। 7 দিনের চমক অফার দিয়ে দিব ভাই, বরাবরের মতনই দিতে আসি, আজকেও দিব।
আজকে প্রত্যেকটা বাইক তো
আগারগাঁও থেকে আসবেন 5 মিনিট, আর যারা মিরপুর 2 নাম্বার থেকে আসবেন 5 মিনিট লাগবে।
ওকে। আচ্ছা, আজকে কিন্তু আমরা স্পেশাল একটা ভীম রুল দিয়ে শুরু করব, হর্নেট দিয়ে শুরু করব। 21-এর model, CBS, double part, double headlight.
হ্যাঁ, এটা দিয়ে দিব মাত্র 1,48,000 টাকা।
1,48,000 টাকা পাচ্ছেন কিন্তু ডুয়েল পার্টের হেডলাইট, চাকা থেকে শুরু করে ইঞ্জিন সবই কিন্তু 100% ফ্রেশ আছে। 31 সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার, মালিকানা যে কোনো টাইমে পসিবল হবে।
জি,
ভার্সন 2 ভাই অনেকগুলো আছে, আমরা দেখাবো, দেখতে থাকুন। মাত্র 1,48,000 টাকা।
দুইটা আছে,
দুইটাই 1,48,000 করে দেবো,
হ্যাঁ দুইটা একটা 48 করে দিব।
দুইটাই কিন্তু 1,48,000 করে দিবে।
এরপরে আসেন version 3 deluxe.
Deluxe version 3,
deluxe আছে দেখেন 23-এর মডেল, একদম নতুন গাড়ি,
দেখেন 23-এর মডেল ডিলাক্স একদম নতুন।
একদম মডেল 23, কিন্তু গাড়ি অনেক নিউ কন্ডিশনের মতন, একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
দিয়ে দিলাম মাত্র 2,20,000 টাকা।
দেখেন এর পাশাপাশি ভার্সন 2
এরপর আসেন ভার্সন 2, ভার্সন 2 আছে অনেকগুলা, এটা হচ্ছে 20-এ কিনা, এটা হচ্ছে 19-এ, 1,58,000, 1,58,000।
অনেকগুলোই আছে। এটা 20-এর, এটা 19-এর। দেখেন 20-এর মডেলও 1,58,000, 19-এর মডেলও 1,58,000।
জি,
দাম অনুযায়ী কিন্তু মিনিমাম 5,000 টাকা বেশি চাইতে পারতো, কিন্তু
কোনো দামাদামি নাই, কোনো কিচ্ছু নাই, একদম একদম কমায় দিছে ভাই, বেচা বিক্রি নাই, এই জন্য গাড়ির দাম একদম কমায় দিছে, আসেন নিয়ে যান।
ওকে দুইটাই 1,58,000 করে।
জি,
আচ্ছা, তারপরে আরেকটা দেখতে পাচ্ছি FZS version 2 সিঙ্গেল ডিস্ক।
version 2 single disc দুইটা ছিল, একটা বিক্রি হয়ে গেছে আর একটা আছে দেখেন, এটা 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, 1,35,000, 18 মডেল।
10 বছরের কাগজ, 1,35,000 টাকায় 18-র মডেল। এটাও কিন্তু অনেক সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই প্রত্যেকটা বাইক।
জি জি, অনেক ফ্রেশ গাড়ি, অনেক ফ্রেশ।
1,35,000।
জি, এরপর আসেন 22-এর মডেল এসএফ।
22-এর এসএফ,
22-এর মডেল এসএফ পাচ্ছেন মাত্র 2,10,000 টাকা।
কার্বোরেটর ভার্সন, তাই তো?
হ্যাঁ, কার্বোরেটর ভার্সন,
22-এর মডেল কার্বোরেটর ভার্সন 2,10,000 টাকা।
2,10,000 টাকা মাত্র।
এই বাইকগুলো কিন্তু আসলে এত কম দামে পাওয়া যায় না ভাই,
না পাবেন না ভাই, এটা অফার দিচ্ছে, অফার প্রাইসে নিয়ে যান।
7 দিনের জন্যই অফার না?
জি, এরপর আসেন ফেজার।
আচ্ছা, তারপরে ফেজার ভার্সন 2 দুইটা
ফেজার আছে দুইটা, ভার্সন 2 ফেজার দুইটা আছে, যেটা নেন 1,58,000, 1,58,000।
ভাই, ফেজারও 1,58,000, এফজেডও 1,58,000।
হ্যাঁ হ্যাঁ, সব দিচ্ছে 1,58,000 করে, অফার প্রাইস, যান নিয়ে যান।
দেখেন আজকে কিন্তু সত্যি সত্যি চমক আর অফার প্রাইস হচ্ছে। প্রত্যেকটা বাইকই দেখতে পাচ্ছেন যে একবারে মানে শুধু চিরুনি নিয়ে আসবেন না ভাই, আয়না নিয়ে আসতে হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, এরপর আসেন এগুলো দিবে 1,58,000 করে যান। এটা 1,58,000, এটা 1,58,000।
58-র বাগানে চলে আসলাম মনে হচ্ছে আজকে ভাই।
হ্যাঁ, ভার্সন 3, ভার্সন 3।
দুইটাই কিন্তু ভার্সন 3 1,58,000 টাকা।
হ্যাঁ, 1,58,000।
এগুলা কিন্তু মিনিমাম 70 লাগে না ভাই?
হ্যাঁ, 70।
মিনিমাম 70 লাগে কিন্তু।
জি জি, আজকে একদম ধামাকা দিছি, একদম।
আচ্ছা
যারা ভিডিও মিস করবেন তারা গাড়ি মিস করবেন আজকে।
ওকে,
এফআই এবিএস পাচ্ছেন 2,10,000 টাকা, 22-এর মডেল,
দেখেন 22-এর মডেল জিক্সার FI ABS 2,10,000 টাকা।
2,10,000 টাকা মাত্র। হ্যাঁ হ্যাঁ, এক্স ব্লেড, এটা হচ্ছে আপনার 21-এর, 1,35,000,
তারপরে দেখতে পাচ্ছি এক্স ব্লেড 21-এর মডেল এক্স ব্লেড পাচ্ছেন 1,35,000 টাকায়।
35, 1,35,000। আরো একটা আছে বাইরে দেখাচ্ছি।
ওটা আমরা দেখাই দিব কিন্তু নাই আপনারা।
জি, এই এত কমে গাড়ি সেল করে নেই কখনো। দেখেন এই যে এটা আসেন হর্নেট, এটা দিয়ে দিব 1,48,000 টাকা, ডাবল ডিস্ক সিবিএস, double headlight.
আচ্ছা, হর্নেট ওই যেটার কথা বলছিলেন না, দুইটাই কিন্তু 1,58,000 না 48, 48,000 টাকা।
জি, 58, 48, 48।
1,48,000 টাকা 53 সিরিয়াল।
এরপর আসেন এই যে
MT-15 original
MT 15 দিয়ে দিব 2,85,000 টাকা, 2,85,000-তে MT 15।
2,85,000 টাকায় MT-15।
হ্যাঁ, 2,85,000।
এটা কিন্তু নিউ গ্রাফিক্স এটা একদম লেটেস্টটা।
হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি, মানে স্টকের চাকা, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ, মানে জেনুইন যা চলছে তাই আছে মিটারে, 16,000 সামথিং চলছে এমটিটা।
ওকে, তারপরে 16,000 সামথিং চলছে।
জি, এরপর আসেন ন্যাকেট 22-এর, 1,75,000 টাকা দিয়ে দিছে আজকে,
আচ্ছা, 22-এর ন্যাকেট দেখেন, 22-এর মডেল ন্যাকেট ভার্সনটা পাচ্ছেন কিন্তু 1,75,000।
1,75,000। জি
তারপর 2022-এর নাম্বার করা, প্রত্যেকটা বাইকে কিন্তু নাম্বার করা, চাকা টাকা দেখেন, চাকা টাকা থেকে শুরু করে সব আলহামদুলিল্লাহ অনেক অনেক ফ্রেশ।
জি, এরপর আসেন এটা হচ্ছে আপনার FI ডিক্স, এবিএস না, এফআই ডিক্স 23-এর মডেল, 2,20,000 টাকা,
FI ABS, FI ডিক্স। আচ্ছা, 23-এর মডেল FI ডিক্স 2,20,000।
2,20,000। যান নিয়ে যান,
এই দামে কিন্তু অরিজিনালি 7 দিন পরে আপনারা পাবেন না, আমি নিজেই বললাম।
না না আর পাবেন না, এই অফার 7 দিনের অফার।
কারণ প্রত্যেকটা বাইকের দাম 5 থেকে 7 হাজার টাকা, 10,000 টাকা পর্যন্ত কিন্তু বেড়ে যাবে।
জি, এই যে
আর এখন টাকার দরকার, এই কারণে কিন্তু বাইকগুলো বিক্রি করছে। 22-এর মডেল জিক্সার মনোটন
22-এর মডেল জিক্সার মডেল 1,55,000 টাকা।
1,55,000।
জি, 1,55,000 দিছে আজকে, যান কুরিয়ার হবে,
সেক্ষেত্রে কত টাকায় আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে?
10,000 টাকা অ্যাডভান্স করলে গাড়ি চলে যাবে আপনার লোকেশনে।
যে কোনো বাইকে 10,000 টাকা নেন, 2 লাখ টাকার বাইক নেন আর 10,000 টাকার বাইক নেন, মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে কিন্তু।
জি হ্যাঁ জি, এরপর আসেন জিক্সার 18 মডেল, এটা দিয়ে দিলাম 1,28,000 টাকা, যান।
জিক্সার 18 মডেল
17 মডেল, 17 মডেল,
দেখেন, 17 মডেল স্যার মনোটন পাচ্ছেন 1,28,000 টাকায়।
কি কিন্তু গাড়ি অনেক ফ্রেশ। 28, আজকে 18 model, double disc, single disc সব দিব অনেক কমে। দেখেন খালি ভিডিও শেষ পর্যন্ত দেখেন।
ওকে, অনেকজন কিন্তু আমাদের সঙ্গে আছেন, সবাই শেয়ার করে দেবেন।
জি জি। এরপর আসেন 4B, 4B দিচ্ছে এটা 1,25,000, 21-এর,
আচ্ছা, এরপরে 4V, 21-এর মডেল 4V পাচ্ছেন 1,25,000 টাকায়।
1,25,000 টাকা। হ্যাঁ,
যেখানে ভাই আমরা একটা সময় আপনি নিজেই বিক্রি করছেন কিন্তু 18-19-এর 1,35,000 টাকায়, আর সেখানে 21-এর মডেল পাচ্ছেন কিন্তু
35, 35। হ্যাঁ, আসেন এই যে 4B, 1 2 3টা আছে এবিএস, যেটাই নেন 1,55,000 করে দিছি যান।
তিনটা এবিএস।
22-এর,
এবিএস বাইক পাচ্ছেন কিন্তু 22-এর মডেল 1,55,000 টাকা।
22 23, 22 23 আছে 1,55,000, যেটা নেন তিনটা আছে।
সবগুলো তিনটা আছে, তিনটাই নিতে পারবেন কিন্তু।
জি জি।
বাংলাদেশে যে যেখান থেকে দেখছেন সবাই শেয়ার করে দিবেন।
এরপর আসেন thriller, ABS thriller, হ্যাঁ FI ABS, এটা হচ্ছে 1,25,000, আর লালটা হচ্ছে 1,20,000,
Hero thriller FI ABS 1,25,000, লালটা 1,20,000 টাকা, দুটাই কিন্তু সেম, দুটাই সেম আছে, 22-এর মডেল
দুটাই সেম FI ABS, হ্যাঁ 22-এর। এরপর আসেন আরটিআর, আরটিআর আছে দুইটা, এখানে আছে একটা দেখেন, এটা দিয়ে দিব 95,000 টাকা মাত্র।
মাত্র 95,000।
18 মডেল, 160 সিসি, মাত্র 95,000। আরেকটা আছে, ওটাও দিব 95, ব্ল্যাক কালার আছে আরেক।
18 মডেল 160। আহমেদ ভাই আরটিআর 2V আছে নাকি? আরটিআর কমেন্ট করতে করতে কিন্তু আমরা আরটিআর দেখে দিলাম মাত্র 95,000 টাকায় 160 সিসি বাইক, 100% আনটাচ ইঞ্জিন এবং জেনুইন চলা প্রত্যেকটা বাইক পাবেন কিন্তু, চাকা নিয়ে কোনো রকম সংশয় নাই।
হ্যাঁ জি জি জি। এরপর আসেন স্কুটি, স্কুটি দিয়ে দেবো মাত্র 80,000 টাকা, এটা মাত্র 80,000 টাকা।
স্কুটি 80,000 টাকায়,
এটা হচ্ছে আপনার 23-এ কিনা,
23-এ কেনা বাইক পাচ্ছেন কিন্তু মাত্র 80,000 টাকায়।
80,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, অনেক কম চলে, অনেক কম চলে।
এটা কিন্তু অনেক কম চলা না ভাই, এটা জেনুইন চলা হচ্ছে 15,000 না, 15,000 কিলোমিটার চলা।
হ্যাঁ জি জি,
এটা কিন্তু হাতের কাজ, যদি মিটার কমাইতো তাহলে কিন্তু আসলে অনেক কমাই দিতে পারতো।
না না, অনেক ফ্রেশ গাড়ি। এরপর আসেন পালসার, পালসার তিনটা আছে সিঙ্গেল ডিস্ক, 18 19, যেটা নেন 1 লাখ টাকা বরাবর,
পালসার তিনটা পালসার আছে, একবারে গড়দা দাম হচ্ছে আজকে, মুক্তা দাম যেটা কয় 1 লাখ টাকা করে।
1 লাখ টাকা করে দিয়ে দিলাম যান। হ্যাঁ আসেন রাইডার, রাইডার দিয়ে দিব 1,15,000 টাকা করে, তিনটা আছে নাম্বার করা।
রাইডার তিনটা আছে
হ্যাঁ তিনটা আছে, এই যে এখানে হলুদ দুইটা, এখানে লাল একটা, 95, 1 লাখ, হ্যাঁ 1,15,000 টাকা।
মাত্র 1,15,000 টাকা নাম্বার করা বাইক। যারা ভাই রাইডার খুঁজতেছেন অল্প দামের ভিতরে, আমার মনে হয় যে এটাই আপনাদের জন্য সেরা সুযোগ হবে।
জি। এই যে রেডিয়ন, এই 20-এর মডেল, একদম ফ্রেশ গাড়ি, মাত্র 70,000 টাকা যান দিয়ে দিলাম।
টিভিএস এর রেডিয়ন
আসেন, হ্যাঁ মাত্র 70 যান।
70,000 টাকায় রেডিয়ন। অনেক দোকানদার কিন্তু ভাই এই দামের থেকে বেশি দামে কিনেই।
জি আমরাই কিনি ভাই, আমিই কিনি, কিন্তু আজকে দিয়ে দিচ্ছে কম। আসেন এ পাশে আসেন।
আচ্ছা, যশোর নিতে চাই, বাংলাদেশে যে কোনো জায়গায় কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে বাইক নিতে পারবেন।
হ্যাঁ এই যে ডাবল ডিস্কের পালসার গুলা দিচ্ছে 1,15,000, 1,15,000, যেটা নেন।
দুইটাই 1,15,000 করে।
হ্যাঁ 19-এর মডেল,
দেখেন দুইটাই কিন্তু 19-এর মডেল 1,15,000 টাকায় পালসার
1,15,000, 1,15,000 আসে। এই যে হাং ডাবল ডিস্ক 19-এর মডেল, মাত্র 95,000 টাকা, 95,000 টাকা।
হাঙ্ক ডাবল ডিস্ক 19-এর মডেল মাত্র মাত্র 95,000 টাকা পাচ্ছেন কিন্তু হাঙ্ক 2019-এর মডেল ডাবল ডিস্ক।
জি
সেদিন একটা দোকানে দেখলাম যে 2018 মডেল 1,10,000 টাকা দাম দিয়ে বসে আছে।
তার মানে কত টাকা কমে পাচ্ছেন এখানে একটু কল্পনা করেন, অনেক কম।
অনেক কমে ভাই, আমি কমে দিচ্ছি, আমি লাভ ছাড়া দিচ্ছি অনেকগুলা গাড়ি। এবার রাইডার তো বললাম 1,15,000, 1,15,000 যেটা নেন,
ওকে, তারপর রেডার, মানে লাল নিক আর ব্লু ইয়ে নিক, হলুদ নেন, একই দাম।
হলুদটা নেন। ট্রিগার দিয়ে দেবো মাত্র 95,000, ডাবল ডিস্ক 18-তে কিনা।
18 মডেল ডাবল ডিস্কের টিগার পাচ্ছেন কিন্তু মাত্র 95,000-এ।
এই যে পালসার দিয়ে দিলাম মাত্র 1 লাখ টাকা, 18 মডেল সিঙ্গেল ডিস্ক,
দেখেন 18 মডেল সিঙ্গেল ডিস্ক 1 লক্ষ কত?
মাত্র 1 লাখ টাকা।
1 লক্ষ টাকায় পাচ্ছেন কিন্তু এটা, একদমই পাইকারি দাম।
পাইকারি দাম, পাইকারি দাম দিচ্ছি, আসেন নিবেন না কে গাড়ি। এই যে আসেন ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, এটা হচ্ছে 18 মডেল, ডাবল ডিস্ক 18 মডেল, 1,35,000 টাকা দিলাম।
ডাবল ডিস্ক 18 মডেল 1,35,000।
সিঙ্গেল ডিস্ক বিক্রি করে 1,40,000, আজকে 1,35,000-এ দিচ্ছে যান।
আচ্ছা আচ্ছা ভাই, কমেন্ট নিব আমরা। জীবন খান বলছে আসসালামু আলাইকুম ভাই, একটা 95,000 টাকার গাড়ি বললেন, ওটা কি একটু কম রাখা যাবে?
না ভাই, কোনো গাড়ি কম হবে না, আপনি আসেন শোরুমে, সম্মান করবো না।
তাহলে আমি আসবো, সম্মান করবে। আচ্ছা,
এরপর আসেন এই যে
জিক্সার মনোটন
জিক্সার মনোটন, দেখেন চাকা দেখেন একদম ফ্রেশ, 18 মডেল, একদম ফ্রেশ, 1,28,000 টাকা দিছি যান,
18 মডেল 1,28,000 টাকায়।
1,28,000 টাকা দিছি যান।
প্রত্যেকটা বাইকের কাগজপত্র আছে ভাই, কাগজপত্র ছাড়া কোনো বাইক নেই। কারণ আপনার কাছে বিক্রি করার আগে ভাই কিন্তু ইনভেস্ট করছে, উনি কিন্তু জেনে শুনে আসলে টাকা পানিতে ফেলবে না, এটা মাথায় রাখতে হবে।
তো আসেন এগুলা ডাবল ডিস্ক 19-এর মডেল, ডাবল ডিস্ক 19-এর মডেল, দুটা চাকা নতুন, গাড়ি একদম ফ্রেশ, মাত্র 1,35,000 টাকা দিছি যান।
ওকে, তারপরে 19-এর মডেল ডাবল ডিস্ক, আচ্ছা 1,35,000-এ।
1,35,000-এ ডাবল ডিস্কের 19-এর মডেল জিক্সার দিছি যান,
আচ্ছা, হোন্ডা এক্স ব্লেড কত কিলোমিটার চালানো এবং কত সালে জানাবেন।
দেখাচ্ছি।
ওকে,
এরপর আসেন এই যে এটাও 18, এটাও 1,30,000-এ দিলাম যান, ডাবল ডিস্ক, এটা 1,30,000 যান, নিয়ে যান।
18 মডেল, এটা 1,30,000। দেখেন মাথা নষ্ট কিন্তু আজকে কালেকশন গুলা।
হ্যাঁ একদম কমাই দিছি গাড়ির দাম।
1,30,000 টাকা পাচ্ছেন কিন্তু এটা।
হ্যাঁ এরপর আসেন এই যে পালসার, সরি RTR, RTR দিয়ে দিলাম মাত্র 95,000 টাকা।
তারপর পালসার, ও আচ্ছা আচ্ছা, এটা 17-18 মডেল না? এটা
এটা 18 মডেল, 20-এ কিনা, হ্যাঁ 160 সিসি,
18 মডেল 20 কিনা, ব্ল্যাক কালার, দুইটা আছে, দুইটাই 95 করে।
হ্যাঁ দুটা 95।
আচ্ছা,
এরপর আসেন এই যে স্ট্রাইকার, মাত্র 80,000 টাকা।
80,000 টাকা স্ট্রাইকার,
হ্যাঁ মাত্র 80,000 টাকা স্ট্রাইকার,
দেখেন মাত্র 80,000 টাকা পাচ্ছেন কিন্তু টিভিএস স্ট্রাইকার 18 20-এর মডেল।
20-এর মডেল, 20-এ।
ওকে, ডিসকভার 20-এর মডেল ডিসকভার,
এরপর আসেন ডিসকভার 20-এর মডেল, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 95,000 টাকা ফাইনাল, যেটা 95।
এটাও 95। আচ্ছা ভাই বলছে ভাই কুরিয়ারে পাঠানো যাবে কিনা?
CBS 125।
জি ভাই।
জি জি কুরিয়ারে পাঠাই আমরা গাড়ি ভাই, 10,000 টাকা অ্যাডভান্স করলেই গাড়ি চলে যাবে আপনার উপজেলায়।
আচ্ছা, আরো বাইকের কালেকশন আছে, আমরা সেগুলো কিন্তু দেখাবো, সবাই শেয়ার করে দেন।
আসেন, বাইরে গাড়ি আছে দু একটা দেখাই আসেন।
ঠান্ডা মাথায় কিন্তু 7 দিনের জন্য অফার হচ্ছে, এই বাইকগুলো অরিজিনালি 7 দিনের অফার হচ্ছে, 7 দিন পরে আসলে কিন্তু দামটা বেড়ে যাবে।
হ্যাঁ অরিজিনাল 7 দিন অফার।
আচ্ছা, এরপরে এক্স ব্লেড,
এই দেখেন ব্র্যান্ড নিউ চাকা, 6000 টাকা দাম চাকারই, এবিএস, একটা 1 ইঞ্চি গাড়িটা, কোথাও কোনো ঘষা মাজা ফাড়াচড়া কিচ্ছু নেই, একদম ফ্রেশ, একদম ইনটেক গাড়ি।
একদম ব্র্যান্ড নিউ চাকা। আচ্ছা, এবিএস, ওকে,
এটা দিচ্ছি মাত্র 1,65,000 টাকা, এবিএস 1,65,000,
এবিএস 1,65,000 টাকা, 21-এর মডেল এবিএস।
একদম ফ্রেশ গাড়ি,
চাকাগুলা দেখলে তো ভাই প্রেমে পড়ে যাবে, একদম ব্র্যান্ড নিউ চাকা।
একদম নতুন ব্র্যান্ড নিউ চাকা, একদম ফ্রেশ গাড়ি।
ওকে, বলে দেন ভাই,
লোকেশন চর্চায় ঢাকা মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ।
কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
সকাল 10টা থেকে রাতের 10:30 পর্যন্ত। যারা মিরপুর থেকে আসবেন, মিরপুর 2 নাম্বার থেকে 5 মিনিট লাগবে। আর যারা আগারগাঁ চেনেন, আগারগাঁ পাসপোর্ট অফিসের এখান থেকে 5 মিনিট লাগবে। 60 ফিট পাকা মসজিদ।
সপ্তাহে 7 দিনই খোলা।
জি জি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মনে লাইভ ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সবাই আজকের এই লাইভটা।